বিষ খেয়ে আত্মঘাতী এক তেইশ বছরের যুবক চিকিৎসার জন্য ভিন রাজ্যে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না তার। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুলের পোল এলাকার হরিণগড়িয়া এলাকায়। মৃত ওই যুবকের নাম সুপ্রভাত মালিক, বয়স আনুমানিক তেইশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, গত বুধবার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন সুপ্রভাত মালিক। ঘটনা পরিবারের লোকজনের চোখে আসলে তড়িঘড়ি সুপ্রভাতকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বর্ধমান। সেখানে সুচিকিৎসা না মেলায় ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলেও অবশেষে হতাশ হয়ে সুপ্রভাতকে নিয়ে খানাকুলে বাড়ি নিয়ে আসার সময় রাস্তাতেই প্রাণ হারান বলে পরিবারের লোকজনের দাবি। বাড়িতে মা, বাবা, স্ত্রী ও দেড় বছরের শিশুও রয়েছে। আজ বুধবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত হয় তার। আরামবাগ চত্বর থেকে সুপ্রভাতের মামা রঘুনাথ মালিক কি জানালেন বিস্তারিত শোনাবো।
সুপ্রভাত মালিক,
বাড়ি কোথায়?
বাড়ি হরিণগড়ে।
কি হয়েছিল?
ও হয়েছিল বলতে একটু মাথার আগে থেকে একটু প্রবলেম ছিল, মাথা ঠিক রাখতে পারে না বলে হঠাৎ মানে বিষ খেয়ে নেয়।
কবে খেয়েছে?
এটা সামনে বুধবার।
আর গত বুধবারে। এই দিয়ে চিকিৎসা চলছিল?
হুম, হ্যাঁ, চিকিৎসা চলছিল, বর্ধমান নিয়ে গেছিল, বর্ধমান পারেনি বলে আবার ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল, ব্যাঙ্গালোরও পারলো নি, দিয়ে আসার পথেতে রাস্তাতে।
রাস্তা আছে। বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আছে ওর মা বাবা আছে, মা আছে, ওর বউ আছে, ওর একটা ছোটো দেড় বছরের বাচ্চা আছে।
কোথায়, গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে হরিণ।
আজকে কি পোস্টমর্টম?
হ্যাঁ, আজকে পোস্টমর্টম হবে, আজকে ছেড়ে দিবে। হ্যাঁ, আমি হচ্ছে ওনার মামা,
আপনি কে হন? কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ মালিক।